Hello everyone, welcome to my channel. আজকে আমি রিভিউ করব Mi 20000mAh power bank এবং রেডমি 20000mAh power bank. তো রেডমি এটা আমি 2019 সালে কিনেছিলাম। এটা এখন ব্যাটারিটা একটু ফুলে উঠছে, আপনারা হয়তো ভিডিওতে বুঝতে পারবেন না, বাট ব্যাটারিটা একটু ফুলে উঠছে। এই যে ব্যাটারিটা একটু ফুলে উঠছে। তো এইটা যখন আমি কিনেছিলাম 2019 সালে, খুবই ভালো সার্ভিস দিয়েছিল, যা আমার কাছে এটা বলবো 10 out of 10। এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা যখন আমি 2019 সালে কিনেছিলাম তখন হচ্ছে এটার যে আউটপুট 1, এরপরে হচ্ছে আপনার ইন হচ্ছে একটা মাইক্রো ইউএসবি ছিল, এবং আপনার হচ্ছে টাইপ সি, তারপরে টাইপ বি, আর হচ্ছে এটা আপনার আউটপুট ভোল্টেজ ছিল 5.1 এবং 2.4 অ্যাম্পিয়ার এবং 2 অ্যাম্পিয়ার ম্যাক্স। তো এটা হচ্ছে ফাস্ট এবং স্লো দুটাই চার্জ করা যেত। এবং এটারও হচ্ছে রাইট সাইডে এটা হচ্ছে পাওয়ার অন সুইচ, এবং এটা হচ্ছে অটো ইউএসবি ইন করলে অটো পাওয়ার অন হয়। আর এটা খুবই ভালো ব্যাকআপ দিত, 20,000 মিলি অ্যাম্পিয়ার। আমি বলবো যে যাদের 5000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি মোবাইল, তারা হচ্ছে তিনবার চার্জ দিতে পারতো, খুব ফাস্ট। তো এই ছিল হচ্ছে রেডমি। এটা আমার 2019 সাল থেকে 2024 সাল পর্যন্ত ইউজ করার একটা এক্সপিরিয়েন্স। তো এবার আমি আসি এই 2024 সালে এসে 20,000 মিলি অ্যাম্পিয়ারের এমআই যে power bank, এটা কেন নিলাম। তো আমার হচ্ছে এটা নেওয়ার পিছনে বেশ কয়েকটা রিজন। একটা হচ্ছে এই রেডমি যখন আমি নিয়েছি তখন হচ্ছে এটা আমি দেখছিলাম যে আপনার over charge protection and short circuit protection, over temperature protection, all protection ছিল। তো এই এমআইটাতে আরও বেশি প্রোটেকশান দেওয়া আছে, যার কারণে এই পাওয়ার ব্যাংকটা নেওয়া। তো চলুন দেখি এটা এই কেমন। তো এটা আমি এখন ইউজ করিনি, এটা ইউজ করে আমি একটা রিভিউ দিতে পারবো ভালো। তো বক্সের মধ্যে একটা টাইপ সি একটা কেবল আছে। কেবলটা খুব বেশি যে প্রিমিয়াম তাও না, মোটামুটি। বক্সের মধ্যে আর কিছু নেই। এটা সব জায়গায় স্টক নাই, অনেক কষ্ট করে এটা ম্যানেজ করছি। তো এটা হচ্ছে ভার্সন 3, 20,000 মিলি অ্যাম্পিয়ারের ভার্সন 3 power bank. আর এটা হচ্ছে এখানে দেওয়া আছে আপনার USB A, USB A, 5 volt, 5 volt, আর হচ্ছে আপনার 3 অ্যাম্পিয়ার, আর একটা হচ্ছে 9 ভোল্ট 2 অ্যাম্পিয়ার, আর 12 ভোল্ট 1.5 অ্যাম্পিয়ার। তো এখানে তিনটা সেগমেন্টে আপনার ভোল্টেজ দেওয়া আছে, fast charge, slow charge, medium charge, এরকম টাইপের তিনটাই দেওয়া আছে। এবং এখানে ইউএসবি টাইপ সি আছে এবং আরও বেশ কিছু এখানে ফিচার আছে। তো আমি বলবো যে সবথেকে অ্যাডভান্টেজটা হচ্ছে এখানে আপনার overcharge protection, short circuit protection, over temperature protection, সব ধরনের প্রোটেকশান এটাতে আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে 74 ওয়াট আওয়ার এবং 3.75 ভোল্ট, 20,000 মিলি অ্যাম্পিয়ার, USB A, USB C, এবং এখানে এই যে এসব ভোল্টেজ ক্যাপাসিটিগুলো দেখতে পাচ্ছেন, USB এতে এত, USB এতে এত এবং USB সিতে এত ই পাবেন। তো এই হচ্ছে এখানকার বডিতে দেওয়া আছে। তো এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা মূলত হোয়াইট কালারের হয়ে থাকে, বাট আমি ব্ল্যাক কালারটা নিয়েছি কারণ এটাতে খুব কষ্ট করে এটা ই করছি, সাদা রাখছি, নইলে এটা আরও ময়লা হতো বেশি, এমনিতে অনেক বেশি ময়লা। তো সাদাটা ইউজ করছি, যার কারণে এবার ব্ল্যাকটা নিয়েছি। তো এটা একদম ফুল হচ্ছে প্লাস্টিক, একদম সলিড প্লাস্টিক, আর এটা হচ্ছে উপরে একটু রাবার টাইপের, মানে একদম সলিড না, একটু রাবার টাইপের। তো ওইটার এটার বিল্ড কোয়ালিটিটা একটু আলাদা। তো আমি যদি বলি যে দুইটার মধ্যে ওয়েট বেশি কোনটা, তো বলবো যে এইটার ওয়েট একটু বেশি, এটা হচ্ছে ওয়েট একটু কম তুলনামূলক। তো এটার ওয়েট যদি বলি প্রায় 400 গ্রামের মতো। তো এটা দেখতে পাচ্ছেন ইনটেক অবস্থায় আছে, আমি এখনও খুলি নাই এটা। তো এ পাশে দেখতে পাচ্ছেন রাইট সাইডে ঠিক সেম রেডমিটার মতো একটা হচ্ছে পাওয়ার বাটন দেওয়া আছে, আর পিছনে এটার দেওয়া আছে যে 20,000 মিলি অ্যাম্পিয়ার, এবং বডিতে যেটা দেখলাম ঠিক সেম এটাই এখানে দেওয়া আছে 74 ওয়াট আওয়ার এবং 12,600 মিলি অ্যাম্পিয়ার ক্যাপাসিটি আপনি আউটপুট দিতে পারবে, 20,000 মিলি অ্যাম্পিয়ার ইনপুট, এটা হচ্ছে ইনপুট, এবং আউটপুট দিবে হচ্ছে 12,600 মিলি অ্যাম্পিয়ার। তো এই ছিল হচ্ছে এই। তো এটা আমি এবার পাওয়ার অন করে দেখবো, এটা উঠায় এখানে কি কি দেওয়া আছে। তো দেখতেই পাচ্ছেন এখানে আউটপুট 1, আউটপুট 2, আউটপুট 3। তো এখানে একটু কাছে থেকে আপনারা হয়তো বুঝতে পারবেন না ক্যামেরাতে, বাট আমি বলতেছি এখানে একটা জিনিস দেওয়া আছে, সেটা হচ্ছে এখানে output 2 5 volt 3 ampere, 9 volt 3 ampere এবং 12 volt 3 ampere, 1.5 volt 3 ampere, তো 20 ভোল্ট 2 অ্যাম্পিয়ার। তো এখানে বেশ কিছু ভোল্ট দেওয়া আছে, যেমন 5 ভোল্ট, 9 ভোল্ট, 12 এবং 20 পর্যন্ত দেওয়া আছে। সো এখানে আমরা চাইলেই 5 ভোল্টের চার্জ করতে পারবো, ইভেন ল্যাপটপ চার্জ করতে পারবো, মোবাইল চার্জ করতে পারবো, রাউটারকে এটা রাউটার অনুতে লাগাই দিতে পারবো। তো এখানে টাইপ সি দেওয়া আছে, টাইপ বি দেওয়া নাই। যেমন এখানে দেখেন রেডমিতে যেটা দেওয়া ছিল, রেডমিতে 2019 সালে যেহেতু নিয়েছিলাম তখনও এটা খুব ভালো একটা আপডেট ছিল।
এখানে টাইপ সি, টাইপ বি দুটাই দেওয়া আছে চার্জ করার জন্য, ইন করার জন্য, এবং আউটপুট 1, আউটপুট 2 দুটাই ইউএসবি দেওয়া ছিল। এখানে জাস্ট আপডেট করে এখানে টাইপ বিটা বাদ দিয়েছে, এছাড়া অন্য কিছু না, সব কিছু এক। বাট এইটাতে রেডমিতে এখানে শুধু 12 এবং 5 আর 9 ভোল্ট দেওয়া ছিল, 20 ভোল্টটা দেওয়া ছিল না। সো এমআইতে আপডেট করে 20 ভোল্টটা অ্যাড করছে। এটাই হচ্ছে রেডমি এবং এমআই এর এই 20000 মিলিঅ্যাম্পিয়ার পাওয়ার ব্যাংকের পার্থক্য। এবং এইটাতে আরও বেশি অ্যাডভান্টেজটা হচ্ছে ওভারচার্জ প্রোটেকশান। আপনি মন চাইলে সারা রাত চার্জে লাগাই রাখতে পারবেন, আপনার এখানে কোনো রকম কোনো ক্ষতি হবে না। এটা যখন চার্জ হয়ে যাবে তখন এটা অটো এটা আর চার্জ নিবে না। এবং এটা হচ্ছে শর্ট সার্কিট প্রোটেকশান এবং ওভারহিট প্রোটেকশান, সব ধরনের প্রোটেকশান আছে। সো যার কারণে এটা খুবই সেফ এবং এটার জন্য খুব বেশি করতে হয় না। এটাতে সব ধরনের প্রোটেকশান আছে, যার কারণে এটা খুবই ভালো। তো উপরে একটু রাবার টাইপেরই থাকার কারণে ময়লা খুব বেশি কাছে টেনে নাই, যার কারণে এটা ময়লা হওয়ার সম্ভাবনা বেশি। বাট যেহেতু ব্ল্যাক কালার, টেনশন নাই। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি যারা power bank কিনতে চান তারা এই ধরনের power bank নিলে আমি মনে করি যে 4 থেকে 5 বছর অনায়াসে ইউজ করা যাবে। Thank you so much. যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।